এই টিকটকের বউ যারা পাচ্ছেন কপাল তাদের খুলে গেছে, কারণ টিকটক করে আপনার বউ তো কোটি কোটি টাকা ইনকাম করতেছে নাকি কয়? একটু আয়না যায় সাজে গুজে টিকটক করে, আর কি রং ঢং, বাপরে বাপ, মানে বিশ্ব সুন্দরী তো জান্নাতের হুর পালিয়ে আসছে, সৌন্দর্য দেখানোর লোক পাচ্ছে না, টিকটক করে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়তেছে।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া।
কথা বলেন এখানে, ছোট ছোট বাচ্চা সেও টিকটক করে, মহিলা নুডলস রান্না করে তাও টিকটক করে। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলসটা রান্না করতে হয়, মনে হয় সাপাত একটা কথা কন না কেন, আছে না নাই? স্বামী শুয়ে আছে তাও টিকটক করতেছে, দেখছেন না আপনারা? রাগ কইরেন না। এই টিকটকের বউ যারা পাচ্ছেন কপাল তাদের খুলে গেছে, কারণ টিকটক করে আপনার বউ তো কোটি কোটি টাকা ইনকাম করতেছে নাকি কয়? বউয়ের চেহারা দেখায়া যেই নারী তার সৌন্দর্য প্রদর্শন করে টাকা ইনকাম করে, একটা পতিতার ওর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলে ঠিক না? খবরদার, কোন মহিলা টিকটক করবেন না। কি হয়েছে আপনার? একটু আয়না যে সাজে গুজে টিকটক করে, আর কি রং ঢং, বাপরে বাপ, মানে বিশ্ব সুন্দরী তো জান্নাতের হুর পালিয়ে আসছে, সৌন্দর্য দেখানোর লোক পাচ্ছে না, টিকটক করে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়তেছে। কথা কন না। এই টিকটক বউ যারা পাচ্ছে, টিকটকার বউ, এদের কপালে দুনিয়াতে জাহান্নাম জুটছে। কথা কন ঠিক কিনা? বউ যদি টিকটক করে মাথা ঠিক থাকে, আমার বউ মানুষ দেখবে এটা বউ, ওই বউ রাখার দরকার আছে, ডাইরেক্ট তালাক দেন। টিকটকের বউ নিয়ে শান্তি পাবেন না, ও তো রং ঢং করে কি করবে নিজেও জানে না। কথা কন না কেন? আল্লাহ ওই সমস্ত নারীদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। তুমি নির্লজ্জ, তুমি বেহায়া, কোন ভদ্র সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া পর্দা ছাড়া বাহিরে আসতে পারে না, টিকটক করা তো দূরের কথা। কথা কন ঠিক কিনা? তুমি সোশ্যাল মিডিয়ায় টিকটক করে তোমার ছবি ছাড়ো, উল্টা পাল্টা রং ঢং করো, শুয়ে বসে বাথরুমে যাও টিকটক করো। আল্লাহ এদের হেদায়েত দান করে। জোরে বলেন আমিন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে আসে আল কোরআন। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে আসে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে।
আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে গনে গনে গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদাবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট নাড়ায়া শরীরের সবটুকু শক্তি উজাড় করে চিৎকার মেরে।